আজকে খেলা হবে। দেখেন এই বড় হবে আলোটা, আলোটা কি হবে ভাই? বড় হবে।
ওরে
যত চান। 180 ওয়াটের লাইট, যারা একটু বেশি ব্যাকআপ লাগবে এটা 15,000 mAh battery. একই জুম, জুমটা একই।
এই জুম।
হ্যাঁ, এই ছোট্ট একটি লাইট কি তার গরম অবস্থা, হ্যাঁ মাথা নষ্ট। একটু পুরো পকেটে রাখবেন, দিন রাত হয়ে যাবে। হ্যাঁ, মাথা নষ্ট লাইট, দুবাইয়ের প্রোডাক্ট। ওয়েট কি ভাই, ওয়েট মাথা নষ্ট ওয়েট। এটা হলো মাথা নষ্ট, এগুলো দুবাইয়ের অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা,
দেখেন, আর এটা 30 ওয়াট, এটা 30 ওয়াট।
এত বড়টা 5 ওয়াট, এটা 30 ওয়াট।
আগের দিনের মাছ ধরা লাইট, কেউ মারামারি লাগলে এটাকে তাকে ব্যাকআপ দেওয়া লাইট। আপনার লাইটের জগতে যা লাগবে খালি স্ক্রিনশট দিবেন।
জুয়েল ভাই, কি অবস্থা আপনার? ভাই ভালো আছেন আপনি?
আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে মামুন ভাই, অলওয়েজ ভালো রাখে।
এই যে দেশে কি যুদ্ধ লাগাই দিবেন নাকি?
না ভাই, এইগুলো হলো আগের দিনের মাছ ধরা লাইট, এগুলো হলো আগের দিনের মাছ ধরা লাইট।
ও মাছ ধরার লাইট।
কেউ মারামারি লাগলে এটাকে তাকে ব্যাকআপ দেওয়া লাইট, এটাকে বলা হয় মানুষের ব্যাকআপ দেওয়া লাইট।
আচ্ছা আচ্ছা, ব্যাকআপ দেওয়ার লাইট।
এখন
তবে কেউ মারামারি করবেন না প্লিজ। আচ্ছা
প্লিজ, মানে নিজেকে সেভ করার জন্য এই লাইটগুলি নেয় সবাই, কিন্তু কিন্তু এখন তো আর ওই দিন নাই ভাই, এখন দিন চেঞ্জ হয়েছে না ভাই, দিন তো আপডেট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে কি কি লাইট আছে ভাই? হ্যাঁ অবশ্যই
এখন অনেক ভালো ভালো লাইট আসছে, যেগুলি মনে করেন 30 ওয়াট, 10 ওয়াট, 20 ওয়াট, এগুলি হলো 5 ওয়াটের লাইট, এগুলি হলো সব 5 ওয়াটের লাইট।
5 ওয়াট। আচ্ছা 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 আচ্ছা,
আর এখন দেখেন একটা লাইট, এই একটা লাইট 30 ওয়াটের লাইট, 30 ওয়াটের লাইট দেখেন, আর এটা 30 ওয়াট, এটা 30 ওয়াট, এটা 30 ওয়াট, এগুলো সব 30 ওয়াটের লাইট ভাই।
30 ওয়াট, মানে এত বড়টা 5 ওয়াট, এটা 30 ওয়াট। আচ্ছা আচ্ছা, তাহলে সব।
এখানে একটা দেখেন, এটাও 30 ওয়াট, এগুলি মাথা নষ্ট একটি লাইট, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা,
আরেকটি লাইট দেখতে পারেন আপনি, যেমন যদি আপনার বড় লাইটের ভিতরে নেন, আজকে আমি দেখাবো বড় লাইটের ভিতরে।
হ্যাঁ,
আমাদের কিছু প্রোডাক্ট আসছে, দেখেন একটু মামুন ভাই, এখানে একটু প্রোডাক্টগুলি দেখেন।
আচ্ছা আচ্ছা
জুম দেখেন, এই লেখা আছে জুম বেল, হ্যাঁ ফ্ল্যাশ লাইট, এটা হলো ফ্ল্যাশ লাইট, এটা হলো মাথা নষ্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এগুলি দুবাইয়ের অরিজিনাল প্রোডাক্ট, দুবাইয়ের অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট
দেখা যাচ্ছে এগুলি জাপানি লেখা, কিন্তু আসলে জাপানি তো কোনো কিছু হয় না ভাই, সবই চায় না।
চায়না। হ্যাঁ
এখন মনে করেন যে একটি লাইট আসছে, মনে করেন ঝুম লাইট, যারা টর্চ চালাতে চান ঝুম লাইট, মাথা নষ্ট আলো।
হ্যাঁ, জুমলাইট। হ্যাঁ,
দেখেন ভাই, দেখেন তো আলোটা, কি দিনের বেলা কি অনেক আলো।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, দিনের বেলা করা আলো।
এই লাইটগুলি নিবাও, দেখায় দিবে ভাইকে, লাইটগুলি নিবাও আজকে।
আচ্ছা,
হ্যাঁ, আজকে খেলা হবে। এই দেখেন, আজকে দেখেন ভাই আলো একদম মনে করেন যে 2 থেকে 2.5 কিলো এইভাবে চলে যাবে।
খেলা হবে। এই যে লাইট দেখেন। আচ্ছা, এবার চলে যাবে না?
এইভাবে দেখেন, এই যে বড় হবে আলোটা, আলোটা কি হবে ভাই, বড় হবে যত চান।
ওরে
মনে করেন এটা হলো টর্চ লাইট। এখন একটা বড় টর্চ লাইট যদি আমি চালাই, এই আলো কি হবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, হবে না।
এই আলো হবে? হবে না। এটা হলো 5 ওয়াট, আর এটা হলো কি ভাই 10 ওয়াট। মানে এগুলি মানে মানে দুর্দান্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন, এই দেখেন সব আরবিতে, দেখেন আরবিতে লেখা, এই যে দুবাইয়ের প্রোডাক্ট। হ্যাঁ, মাথা নষ্ট একটি প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ ভাই, একটি প্রোডাক্ট নেবেন, একদম আজীবন চালাবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইমার্জেন্সি লাইট, এই দেখেন, আর ওয়েট কি মাথা নষ্ট ওয়েট। এই দেখেন, এই দেখেন, zoom zoom in zoom out, zoom in zoom out, ঠিক আছে, zoom in zoom out.
হেভি ওয়েট না? ও জুম আছে, zoom in zoom out দুইটা আছে।
যারাই নেবেন এই লাইটটি মন ভরা চালাবেন ভাই, মন ভরা, একেবারে এক চার্জে মনে করেন যে একদম মিনিমাম কি বলবো আর, 4 থেকে 5 ঘন্টা চলে যাবে ভাই।
হ্যাঁ, মন ভরে চালাবেন। কয় ঘন্টা? 4 থেকে 5 ঘন্টা।
আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই দিই, এটা বোল্টটা কত, কারণ অনেকে তো দেখায় না, আমি তো দেখাই ভাই। 7000 mAh battery ভাই, 7000 mAh battery. আর এগুলিতে থাকে কয় হাজার, 5000।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, 5000।
আর এটা হলো 7000 mAh, ছোট লাইটটা 7000 mAh battery ভাই।
আচ্ছা,
মাথা নষ্ট একটি প্রোডাক্ট, যদি কেউ নিতে চান এই প্রোডাক্টটি নেবেন। অনেকে দেখবেন অনেকে অনেক নাম দিয়ে আনে, হালকা ব্যাটারি, আর এগুলি হলো র ব্যাটারি, র মাথা নষ্ট ব্যাটারি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কত টাকা?
যারাই নিবেন এই প্রোডাক্টটি মন ভরে চালাবেন। আজকে এটা প্রাইস দেবো মাত্র 1850, 1850।
শুধু 1850, 1850 টাকা।
এই একটি প্রোডাক্ট নেবেন, যারাই নেবেন মডেলটা দেখে নেন, MX704।
আচ্ছা, 4, ওকে।
হ্যাঁ, ফ্ল্যাশ লাইট, এটাকে বলবেন ফ্ল্যাশ লাইট, বিগ ফ্ল্যাশ লাইট।
আচ্ছা,
এই একটা দেখেন, একটু এক্সেস ছোট ভাই, এক্সেস ছোট, মাথা নষ্ট আলো।
হুম, মানে ওইটা থেকে একটা ছোট,
দেখেন এই যে মাথা নষ্ট, দেখেন এই যে ভাই আলোটা, দিনের বেলা ভাই, দিন তো রাত না, দিন।
প্রচুর আলো। হ্যাঁ, দিনের বেলায়,
এই যে দেখেন, দেখেন এই ছোট বড়, ছোট বড়, ছোট বড়, একেবারে মনে করেন যে জঙ্গল হয়ে যাবে কি ভাই, সাদা দুধের মতন।
দিনের বেলা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
একটা পিঁপড়া থাকে, পিঁপড়া দেখতে পারবেন না, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাথা নষ্ট কি লাইট। এটাও ভাই এক চার্জে 4-5 ঘন্টা চলবে। হ্যাঁ, 7000 mAh battery এগুলি, 7000 mAh battery ভাই, মাথা নষ্ট প্রোডাক্ট।
4-5 ঘন্টা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যদি নেন 1650। এই দেখেন ভাই, আরবিতে দেখেন দুবাইয়ের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটি আমি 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 বললে হবে না ভাই, কোম্পানি বলছে। ঠিক আছে ভাই, আরেকটি প্রোডাক্ট দেখাই, তিনটা মডেল, এটা আমার নতুন প্রোডাক্ট, তিনটা জুম ইন জুম আউট।
আচ্ছা, তিনটা।
হ্যাঁ, এই একটি মডেল দেখেন, এই যে দেখেন না আলো কি ছোট হলে কি ভাই, এক আলো ছোট কিন্তু আলো কি মাথা নষ্ট আলো।
হ্যাঁ, আলো অনেক বেশি।
দেখেন ভাই, মাথা নষ্ট আলো, মাথা নষ্ট আলো, একেবারে মাথা নষ্ট।
আচ্ছা, দিনের বেলা কিন্তু প্রচুর আলো দেখাচ্ছে, দেখেন।
মানে কি বলুন, রাইত হলে যে কি হইব রে ভাই, মানে কি কমু, রাইতে একটা ভিডিও করা দরকার ভাই আমাদের। হ্যাঁ, আরেকদিন রাত্রে একটা ভিডিও করে দেখাবো পাবলিককে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন ভাই, এই ছোট্ট একটি লাইট, এই ছোট্ট একটি লাইট কি তার গরম অবস্থা। হ্যাঁ, মাথা নষ্ট একটি প্রোডাক্ট দুবাইয়ের।
আচ্ছা, আলো কি?
হ্যাঁ, দেখেন এই যে আরবিতে লেখা আছে। হ্যাঁ, এই প্রোডাক্টটি যারাই নিবেন ভাই মন ভরা চালাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এই প্রোডাক্টটি আজকে থাকবে কত ভাই?
কত ভাই?
মাত্র 1050, 1050, 1050।
1050। আচ্ছা,
তিনটা মডেল নতুন আসছে, একটি একটি একটি। যারা নিবেন মন ভরে চালাবেন। Torch light, torch in zoom, flashing, 7000 mAh battery, মাথা নষ্ট ব্যাটারি।
10। হ্যাঁ, battery. আচ্ছা,
যেমন এই ছোট লাইটের ভিতরে যদি একটা হয় 2000 mAh, নর্মাল লাইটগুলি কত 2000 mAh।
হ্যাঁ,
যেমন এই যে লাইটটা দেখাই আমি আপনাকে, তিন ব্যাটারি লাইট কত 2000 mAh, 3000 mAh, আর এগুলো হলো 7000 mAh, 10 Watt 5 watt এগুলি।
2000। আচ্ছা আচ্ছা, 7000।
ঠিক আছে ভাইয়া, গেল এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আরেকটি লাইট দেখাই আমি, আর এই যে আরেকটি জুম লাইট দেখাই, এটা হলো 180 ওয়াটের লাইট।
180 ওয়াট।
180 ওয়াটের লাইট, যাদের একটু বেশি ব্যাকআপ লাগবে, যারা একটু বেশি ব্যাকআপ লাগবে, এটা 15,000 mAh battery.
হুম, আচ্ছা,
এটা প্রাইস পড়বে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
এটাও একই সিস্টেম ভাই, আলো এই যে একই জুম, জুমটা একই।
এই জুম।
হ্যাঁ, এই যে ঠিক আছে ভাই, অনেক মানে মাথা নষ্ট আলো, ঠিক আছে ভাই।
বাহ, অনেক জুম। আচ্ছা,
যারাই নেবেন 3000 টাকা, 180 ওয়াটের লাইট বললেই হবে যে ভাই 180 ওয়াটের একটা লাইট দেন, হ্যাঁ ওকে ওকে।
180 ওয়াট। আচ্ছা
আরেকটি লাইট দেখে জিপাস জিএসএস এর, হ্যাঁ এটাও জিএসএস ব্র্যান্ড, এটাও জিএসএস ব্র্যান্ড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ ওকে ওকে, এটা আলোটা, হ্যাঁ এই যে একই জুম, একই জিনিস, একই সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা ছোট না? ও জুমিন জুম আউট। আচ্ছা আচ্ছা,
আবার এটা একটা সিস্টেম আছে, এটা আপনার ডিম লাইট, এটা হলো ডিজেল লাইট, হ্যাঁ অনেক কিছু আছে এটার ভিতরে, ঠিক আছে।
ও ডিম লাইটের জন্য। ও অনেক কিছু আছে,
এটা মানে পাওয়ার ব্যাংক সহ চালাতে পারবেন, ঠিক আছে, সহ সহ, জি জি, মানে কি বলবো, এটা টাইপ সি চার্জার, সবই মোটামুটি খুবই ভালো একটা প্রোডাক্ট।
পাওয়ার ব্যাংক সহ। খুব সুন্দর একটা জিনিস।
মানে সবাই যায় বলে এটা জাপানিজ প্রোডাক্ট, কিন্তু আসলে জাপানিজ না, জাপানিজ ব্র্যান্ড, Japanese brand.
যেমন brand China product, Dubai প্রোডাক্ট, দুবাইয়ের।
আর Dubai মানে মানে প্রোডাক্টটা দুবাইয়ের, দুবাইয়ের, চায়না তৈরি করছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
গেল এটা।
হ্যাঁ,
এটা এখন জিএসএস এর আরেকটি ব্র্যান্ড আছে, একটি জিএসএস এর ব্র্যান্ড, ঠিক আছে ভাই।
হুম,
এই দেখেন মেড ইন চায়না তৈরি করছে প্রোডাক্টটা, জাপানি ব্র্যান্ড, দুবাই অ্যাসেম্বলিং, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
এটাও নিতে পারেন 30 ওয়াটের লাইট ভাইয়া, হ্যাঁ এটাও 2500 টাকা, 2500, 2500, ঠিক আছে, 2500, 2500।
30 ওয়াট, 2500, 2500। আচ্ছা,
আর এটা 3000, 3000।
3000।
আর আরেকটি জুম লাইট দেখাই ভাই, এই একটি জুম লাইট, মানে যে নিবেন, মানে এটা মানে কি বলবো এটা ভাই, এটা রিভিউ আর বলার নাই ভাই, এটা রিভিউ আর বলার নাই ভাই, হ্যাঁ এটা রিভিউটা বললে লাভ নাই, এটা রিভিউ সবাই জানে।
আচ্ছা, সুন্দর।
এই যে দেখেন ভাইয়া, মাথা নষ্ট একটি প্রোডাক্ট, এটা বলার নাই, এটা মানে এটা আর বলার নাই, এটা আর বলার নাই, এটা মানে কি বলুন ভাই, এটার কথা আর বলুন না ভাই। এটা মনে করেন যে শুধু নাম লাগালে এটা দাম থাকবে 5200, কিন্তু এটা প্রাইস দিন ভাই কত, অফার প্রাইস, একদম অফার প্রাইস মাত্র 1200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার প্রাইস দেন, অফার প্রাইস কত? শুধু 1200।
শুধু আমার যে ভাইরা আছে, আমার যে দর্শকরা আছে, আমার যে গাইসরা আছে, যারা আছে, সবার জন্য এটা কি থাকবে, অফার থাকবে এটার উপরে, হ্যাঁ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, হ্যাঁ 1200।
আচ্ছা,
আরেকটি প্রোডাক্ট দেখাবো ভাইয়া, শুধু এটা যদি নাম থাকতো রে ভাই, এটা যদি নাম থাকতো, যদি এটা নাম থাকতো তাহলে এটা থাকতো কি ভাই, এটা নাম হইতো জসিম।
হুম,
এই যে দিলাম, এই যে দেখেন না, মাথা নষ্ট একটি প্রোডাক্ট দেখেন, যারা ইউজ করবেন ভাই, নাম লাগায় বিক্রি করে অনেকে ভাই, 4000, 5000, 2000, 1800, 1700, যারা সবাই বিক্রি করে এটা ভাই এত।
জসিম না না, হ্যাঁ,
তা আমরা করবো কি আজকে বিডি মামুন ভাইয়ের কাছে দিব কত রেট, একটা পানির দাম, পানির দাম আজকে এটা দেবো 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা।
কত ভাই? পানির দাম শুধু 900।
স্টক প্রচুর মাল, এই দেখেন ভাই, স্টক প্রচুর মাল, এই সাদা প্যাকেটগুলি সব স্টক, যা লাগে আপনাদের নিতে পারবেন।
অনেক মাল আছে, প্রচুর মাল।
অনেকে বলতে পারে যে স্টক মাল নাই, স্টক ভরপুর মাল। এটা থাকবে কত আজকে ভাই?
কত?
900 টাকা, 900 টাকা।
900,
এটা থাকবে কত ভাই? 1200 টাকা, 1200 টাকা।
1200,
এটা থাকবে কত ভাই? 2500 টাকা, 2500 টাকা। এটা থাকবে কত ভাই? 2500 টাকা। এটা থাকবে কত ভাই? 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা,
আর এটা থাকবে কত? 1650 টাকা, 307।
1650,
যারাই নিবেন, আমি বলি যারাই নিবেন, প্রবাসী ভাই যারাই নিবেন, এগুলি নিবেন, মন ভরা চালাবেন, ঠিক আছে ভাই। প্রতিটা লাইট, এত বড় বড় লাইটের থেকে এই তিনটা লাইট হলো কি ভাই, মাথা নষ্ট লাইট, দুবাইয়ের প্রোডাক্ট, একদম চক্ষু এক ওয়েট কি ভাই, ওয়েট, মাথা নষ্ট ওয়েট।
দুবাইয়ের প্রোডাক্ট।
আর অন্যগুলো এগুলি এই জায়গায় এত বড় লাইটের থেকে এটা ভার, এত বড় লাইটের থেকে এটা ভার, তার মানে কি ভাই, এটা কিন্তু যা আছে সব মশলা, সব মাল ভাই, মাথা নষ্ট একেবারে।
আচ্ছা আচ্ছা, বার বেশি, সব মশলা পেয়ে। আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে মডেলগুলি দেখান, এই যে আমার মালগুলি দেখান, মালগুলি দেখান ভাই, যে 10 ওয়াট দেখেন না ভাই, মিথ্যা কথা বলবো না ভাই, 1 কোটি টাকা দিলে মিথ্যা পাবেন না। এই যে 10 ওয়াট, 10 ওয়াট, সব 10 ওয়াটের মাল।
10 ওয়াট।
হ্যাঁ, মানে কি বলবো, এগুলো যারাই নিবেন মন ভরে চালাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1650, 1850, কত 1050।
1050।
মাথা নষ্ট, একটু পুরো পকেটে রাখবেন, একদম দিন রাত হয়ে যাবে। হ্যাঁ, এই যে,
আচ্ছা আচ্ছা, প্রচুর আলো, লাইট ছোট কিন্তু আলো অনেক।
ওকে, ঠিক আছে, আর রাত দিন হয়ে যাবে।
আচ্ছা, রাত দিন হয়ে যাবে।
হ্যাঁ, রাত দিন হয়ে যাবে, দিন রাত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
ওকে ভাই, দিনের বেলা তো আলো, আল্লাহর আলোর উপরে তো আলো নাই ভাই।
আলো নাই।
ওকে ওকে, এই জন্য মজা করে বলি ভাই, অনেকে অনেক রকম কমেন্ট করবেন, মজা পাবো, কারণ দিন রাত হয়ে যাবে, রাত দিন হয়ে যাবে, ওয়াদা দিলাম।
আচ্ছা আচ্ছা, কমান দিন হয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ,
এই তিনটা যেই নিবেন, মাথা নষ্ট একটু লাইট নিবেন, তিনটা একদম আপডেট মডেল।
আপডেট মডেল।
আর যদি তারপরও যদি নেন কেউ, এই যে দেখেন, এই জার্মানি লাইট দেখেন, লাইট ভাই আমার কাছে সব ইউনিক আইটেম, ইউনিক আইটেম নিবেন, এই যে পকেটে এই যে এমনি দিবেন, রাখবেন, হুন্ডার পকেটে রাখবেন, শেষ।
ওকে, এটা কি ভাই? এটা কি লাইট? এত ছোট, একেবারে আনকমন। ও বাড়ি এখানে লাগানো যাবে না?
মাত্র 750।
750 টাকা লাইট,
বাইতুল মোকাররম, বসুন্ধরা এগুলি বিক্রি করে 1500 টাকা, 750, অর্ধেক দাম, অর্ধেক দাম।
আপনি 750, অর্ধেক দাম। আচ্ছা,
আবার এই একটি লাইট আছে, এগুলো নিতে পারেন, কম দামে লাইট। হ্যাঁ হ্যাঁ, এগুলো কম দামি লাইট, যারা নিবেন নিয়েন, ঠিক আছে।
এগুলো তো হয়, এগুলো তো অনেক ইউজ করে। এগুলো কত করে দিচ্ছেন ছোটগুলো?
এগুলো মানে কি কম, এগুলো হাদিয়া দিই, হাদিয়া দিই আমি, এমনি দিয়ে দিই ভাই, বুঝতে পারছেন?
হাদিয়া এমনি দিয়ে দেন, বড় লাইটের লাগে এটা ফ্রি।
মানুষ তো 500, হ্যাঁ মানুষ তো 500 দেয়, আমি তো এটি হাদিয়া দিয়ে দিই, ঠিক আছে ভাই।
আচ্ছা,
আরেকটি লাইট দেখাই, এটি জুম লাইট, এটি ভালো না, এটা না দরকার নেই, তাও আমি দরকার নেই, দেখাইনি।
এটা তো দরকার নেই।
একটি লাইট দেখেন, মাথা নষ্ট একটি লাইট, মাথা নষ্ট একটি লাইট, দেখেন আলো কি, কালারটা কি, মাথা নষ্ট একটি লাইট।
সুন্দর কালারটা সুন্দর করছে এটা।
হ্যাঁ, যারাই নিবেন মন ভরে চালাইবেন। হ্যাঁ ভাই, একে যদি মনে করেন যে এটা অফার, এটার উপর অফার থাকবে আজকে 550 টাকা ভাই, 550 টাকা।
আচ্ছা আচ্ছা, 550 টাকা। আচ্ছা, গোল্ডেন লাইট
একটি গোল্ডেন লাইট, মাথা নষ্ট লাইট, মাথা নষ্ট লাইট, একদম একদম গোল্ডেন, একদম সোনার কালার।
নষ্ট। আচ্ছা আচ্ছা, এক, আচ্ছা,
হ্যাঁ, যে নিবেন টাইপ সি চার্জার দেখেন না, টাইপ সি চার্জার, হ্যাঁ দুইটা, এটাও 550।
এটা 550। আচ্ছা, এইটা কি ভাই বক্সের মধ্যে?
আরো এখানে অনেক লাইট আছে দেখেন, এটা চাঁদ দেখা লাইট ছিল, হ্যাঁ এটা আমাদের স্টক আউট, এখন আবার আমাদের প্রোডাক্ট আবারও আসবে ইনশাল্লাহ, পাবেন, সবাই পাবেন, ঠিক আছে।
চার দেখার লাইট, স্টক আউট। এই লাইটটা দেখতে সুন্দর লাগছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি খারাপ না, 4টা ব্যাটারি, হ্যাঁ মেড ইন চায়না, দেখেন এই যে মেড ইন চায়না
ব্যাটারি কি চারটে ব্যাটারি থাকে? ওরে, মেড ইন চায়না। আচ্ছা, তো বন্ধুরা ভাইয়ের কাছে কিন্তু লাইটের কিন্তু বিশাল স্টক আছে। আমরা এখন আর বিদেশ থেকে লাইট আনার দরকার নেই, বিদেশি লাইট এখন আপনার দেশে বসে পেয়ে যাবেন একেবারে অর্ধেকের চেয়েও কম দামে। চায়না লাইট বলেন, জাপানি লাইট বলেন, সব লাইটের মহাসমারোহ এই জুয়েল ভাইয়ের কাছে আছে। ভাইয়া
ইনশাল্লাহ ভাই। ভাই আমি আগেই বলি, তারপর আমার অনেক আইটেমগুলো আমি দেখাই নেই ভাই।
এখানে অনেক লাইট,
জিপাসের আইটেম আছে, সানফোর্ডের আইটেম আছে, টোকিও সেটের আইটেম আছে, মানে আপনার লাইটের জগতে যা লাগবে খালি স্ক্রিনশট দিবেন জুয়েল ভাইরে, অর্ধেক দামে পাবেন।
বাস সব পাওয়া যাবে। আচ্ছা, কিভাবে নিতে পারি?
হ্যাঁ ভাই, আমাদের দোকানের, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যদি আমাদের নক করেন অবশ্যই আমাদের আরেকটি বলে দিই, আমাদের কিন্তু কি বলে ও আমাদের ওয়েবসাইটটা হয়ে গেছে। আমাদের ওয়েবসাইটে অবশ্যই আপনারা আসবেন, ওয়েবসাইটে ঢুকে আপনারা অবশ্যই আমাদের মালামাল কিনতে পারবেন। আর দ্বিতীয়ত আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, তাওয়াক্কুল ইলেকট্রনিক্স, ফেসবুক পেজ আছে। আমরা ট্রাস্টেক একটি শোরুম, নির্দ্বিধায় নির্ভাবনায় এক চান্সে আপনারা ক্রয় কিনতে করতে পারেন। হ্যাঁ ভাইয়া, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা অবশ্যই যা নক করবেন, ওখানে আপনার নাম ঠিকানা দিয়ে দিলে আপনাদের প্রোডাক্ট হাতে যাবে, হাতে গেলে আপনারা দেখে শুনে তারপর টাকা দিবেন।
আচ্ছা, অর্ডার করবো কিভাবে?
ঠিক আছে ভাই, অগ্রিম কোনো টাকা নাই, শুধুমাত্র জাস্ট দুষ্ট মানুষকে রক্ষা পাওয়ার জন্য ডেলিভারি চার্জটা দিবেন, ডেলিভারি চার্জটা দিবেন না, কোনো প্রোডাক্টের টাকা নাই, আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন।
অগ্রিম টাকা দেওয়া লাগে না, শুধু ডেলিভারি চার্জ, কোনো এমনি টাকা দিতে হবে না প্রোডাক্টের।
আর যদি প্রোডাক্টের টাকা পুরোটা দিয়ে দিতে চান, সেটা আপনার নিশ্চিন্তে মনে করুন আপনাদের নিজস্ব ব্যাংকে আছে। জুয়েল ভাই 1 কোটি টাকা থাকলেও আপনার টাকা মারবে না।
আচ্ছা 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 আচ্ছা,
দরকার লাগলে আমাকে ভিডিও করে দেখে নিবেন যে এটা কি জুয়েল ভাই কিনা।
আর ঠিকানাটা বলে তো দোকানের।
ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটে অপোজিট মসজিদ মার্কেটের দোতলায় তাওয়াক্কুল electronics, 65 number shop।
Okay, thank you Jewel ভাই, আপনাকে ধন্যবাদ।
ভাই।